এই যে প্যান্টগুলো পেয়ে যাবেন, প্রিন্টেড প্যান্ট পেয়ে যাবেন, গেঞ্জি কাপড় পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে প্রচুর কালারের কিন্তু বিছনার কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পর্দার কাপড় রয়েছে। নতুন নতুন কিছু থ্রি পিসের কালেকশন কিন্তু এখানে রয়েছে। এখানে কি কি শাড়ি পাওয়া যায়?
টাঙ্গাইল শাড়ি পাওয়া যায়।
বয়স্ক পার্সন এবং ইয়াং পার্সন দুজনাই তো পরতে পারবে। কুমকুম, হ্যাঁ, এই যে জোনাকি টেক্সটাইলের মালাহার গজ ছিটগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এর সাথে সাবান আর মাস্কারা ফ্রি।
বিভিন্ন প্রকারের কিন্তু তোয়ালিগুলো কিন্তু পেয়ে যাবেন। জায়নামাজও কিন্তু রয়েছে। এই যে আঙ্কেল, এখানে কি কি শাড়ি পাওয়া যায়?
এখানে ধুতি বা ধুতি শাড়ি সব পাওয়া যায়।
জিরো সাইজ থেকে শুরু করে সব গেঞ্জিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তামালতলা থেকে এই গলিতে আসলে কিন্তু এখানে কিন্তু বাইক রাখতে পারবেন। বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের এই যে বাচ্চাদের হাফ প্যান্ট যেগুলো আমরা বলে থাকি, এই লুঙ্গিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই দোকানগুলোতে রয়েছে। ঈদ সামনে করে কিন্তু বেচা বিক্রি একেবারে কিন্তু চলমান রয়েছে। ফাঁপা লিলেন যে লুঙ্গিগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমার ওইগুলো ধরে দিয়েন।
এই যে বাচ্চাদের যে লুঙ্গিগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে ছোট শাড়ি, বাচ্চাদের শাড়ি, এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ির দোকান রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। আর দেখুন, আজকে হচ্ছে 21 তারিখ বুধবার, হাটের প্রথম দিন। বুধ, বৃহস্পতি, শুক্র হচ্ছে হাটের দিনগুলো, আর হাটের প্রথম দিন হচ্ছে বুধবার। তো এই বুধবারে আমি চলে এসেছি হাটের চিত্র দেখাতে, যেহেতু সামনে ঈদ রয়েছে, ঈদুল আজহা রয়েছে। আর ঈদুল আজহা সামনে করে এই হাটে কি পরিমাণ বেচা বিক্রি চলমান রয়েছে সেগুলো আপনাদেরকে আজকে একটু দেখাবো। আজকে এসে দেখছি হাটে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই ঈদ সামনে করে হাটের চিত্র আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে রেল গেট আর এই হচ্ছে তামালতলা। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন রয়েছি তামালতলাতে। আর আপনারা আজকে অন স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে ক্রেতাগণ কিন্তু হাটে এসেছে। এই তামালতলা কিন্তু পুরো একদম গাড়িতে কিন্তু ভরে গেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা হাটের ভিতরে প্রবেশ করি, আর ঈদ সামনে রেখে হাটে কি বেচা বিক্রি চলমান রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাতে থাকি। তো দেখুন, এই ঈদ সামনে করে এই যে দেখুন পাইকারিগণ কিন্তু এই হাটে থেকে প্রচুর পরিমাণে এই যে দেখতে পাচ্ছেন থ্রি পিস, লুঙ্গি, শাড়ি এগুলো কিন্তু নিয়ে কিন্তু চলে যাচ্ছে একবারে তাদের নিজ ব্যবসা প্রতিষ্ঠানে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে হাটে। আজকে কিন্তু ক্রেতাগণের প্রচুর পরিমাণে কিন্তু সমাগম হয়েছে। এই যে দেখুন বড় বড় গাড়িগুলো চলে এসেছে, প্রচুর পরিমাণে কাপড় সামগ্রীগুলো কিন্তু নিয়ে চলে এসেছে। এই হচ্ছে হাটের মেন গলি। তো আমি যদি আজকে আপনাদেরকে এই গলিটা সম্বন্ধে একটু ধারণা দিই, তো চলুন আজকে আমি এই গলি সম্বন্ধে ধারণা দিই। আপনারা অনেকেই কিন্তু ভিডিওতে কমেন্ট করেন যে পোড়াদহ এসে আপনাদের বাইকগুলো কোথায় রাখবেন। সে বাইকগুলো আপনারা কোথায় রাখবেন সেটা আপনাদেরকে আজকে একটু দেখিয়ে দেব।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে মার্কেট রয়েছে। এই যে তামালতলা থেকে এই যে গলিটা রয়েছে দেখতে পাচ্ছেন, ফাতেমা হোম কালেকশনের পাশ দিয়ে যে গলিটা চলে গেছে, এদিকেও কিন্তু রয়েছে। আপনারা কিন্তু এদিকে কিন্তু আদি হাট পড়েছে, তাঁতিপট্টি পড়েছে ওইদিকে। আর এদিকেও কিন্তু নিউ নিউ কিন্তু মার্কেট চলে এসেছে। এখানে এই দেখতে পাচ্ছেন হুঁশিয়ারি কিছু সামগ্রী কিন্তু আপনারা এই মার্কেটগুলোতে পেয়ে যাবেন। তো আজকে আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি যে মার্কেটে এসে আপনারা বাইকগুলো কোথায় রাখবেন। দেখেন আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন যে আমরা হাটে এসে আপনাদের বাইকগুলো কোথায় রাখবেন। এই যে দেখুন এখানে কিন্তু একটি গ্যারেজ রয়েছে। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন ভিডিওতে যে মোটর সাইকেল বা মোটর বাইক নিয়ে গেলে বাইকগুলো কোথায় রাখবো। এই যে আপনাদেরকে আবারও বলছি, এই যে তামালতলা থেকে এই গলিতে আসলে কিন্তু এখানে কিন্তু বাইক রাখতে পারবেন। এগুলোও কিন্তু নতুন কিছু মার্কেট হয়েছে, এগুলো যে আপনাদেরকে দেখালাম না। এই যে রেল লাইন, এই রেল লাইনের পাশে কিন্তু নতুন মার্কেট রয়েছে। তো চলুন আমরা ওই পাশে যাওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো জামাত আলী সুপার মার্কেটের নিচে এই যে হুঁশিয়ারি যে সামগ্রীগুলো, কাপড়গুলো, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, এর আগের ভিডিওতে আপনারা ভিতরে সব কিছু দেখেছেন, আপনারা আজকে বাইরের কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি যে বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে সবগুলো কিন্তু পেয়ে যাবেন এগুলোতে। তো দেখুন এখানকার ভাই, এই গলিটার নাম কি?
এটা আফাজ মার্কেট।
এটা আফাজ মার্কেট। তো দেখুন এই হচ্ছে আফাজ মার্কেট। আফাজের পুরাতন বিল্ডিং এটা ছিল, উপরে পুরাতন বিল্ডিংয়ে ছিল, এখন ওইদিকে চলে গেছে, এখন উপরে আছে।
উপরে উপরে আছে, এখন উপরে আছে ভাই, উপরে আছে।
তো দেখুন যারা বাইক নিয়ে সমস্যায় ভোগেন, এদিকে কিন্তু বাইকের গ্যারেজ রয়েছে। আর এই বাইকের গ্যারেজের পাশে কিন্তু এই যে আফাজ বিল্ডিং রয়েছে। আর এই আফাজ মার্কেটের নিচেই কিন্তু এই যে বাচ্চাদের যে প্যান্টগুলো পেয়ে যাবেন, এই যে প্রচুর পরিমাণে কিন্তু এই যে প্যান্টগুলো পেয়ে যাবেন, প্রিন্টেড প্যান্ট পেয়ে যাবেন, গেঞ্জি কাপড় পেয়ে যাবেন, এই যে জার্সি কাপড়েরগুলো পেয়ে যাবেন। তো এগুলো সবই হচ্ছে পাইকারি। এই যে দেখুন 3 কোয়ার্টার 2 কোয়ার্টার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন 3 কোয়ার্টার 2 কোয়ার্টার কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, এই দেখতে কিন্তু অসাধারণ। এগুলো কি কাপড়?
এগুলো টিসি ঘর ভাই, টিসি ঘর ভাই।
টিসি কাপড়। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই যে তামালতলা, তামালতলা থেকে এই যে ভিতরে কিন্তু এখানে হচ্ছে আফাজ মার্কেট। আর আসলে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাইকে কিন্তু পেয়ে যাবেন। আর আব্দুল আলিম ভাইয়ের কাছে আসলেই কিন্তু এই যে দোকানের সামনে কিন্তু থাকে, এইগুলো কিন্তু এই সামগ্রীগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের যে সামগ্রীগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে আসলে যে বাচ্চাদের 0 সাইজ থেকে শুরু করে, তাই তো সব সাইজ পাওয়া যাবে। 0 সাইজ থেকে শুরু করে সব গেঞ্জিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে এই যে এটা হচ্ছে বড় সাইজ, এম থেকে শুরু করে এক্সেল পর্যন্ত আপনারা, এই যে ডাবল এক্সেল, এটা এম থেকে শুরু করে সব গেঞ্জিগুলো পেয়ে যাবেন। আর এই কিন্তু কালার আছে, এই যে কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। তো এই সামগ্রীগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন এই আফাজ মার্কেটের নিচে। আর এখানে সবই কিন্তু এই দোকানগুলো কিন্তু পড়েছে। তো দেখুন আজকে একটু বাইরের চিত্র দেখাচ্ছি, আর এর আগে সবগুলো কিন্তু আপনাদের কিন্তু ভিতরে দেখিয়েছি।
লুঙ্গি দেখেছি, শাড়ি দেখেছি, আজকে বাচ্চাদের কিছু আইটেম আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের এই যে বাচ্চাদের হাফ প্যান্ট যেগুলো আমরা বলে থাকি সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই হাফ প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে ছোট সাইজ থেকে, একেবারে ছোট সাইজ থেকে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়ি আমরা আবারও একটু সামনে চলে যাই। সামনে কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু হিজাব এবং উন্না পেয়ে যাবেন। এপাশেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উন্না আপনারা পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু বিছনার চাদর পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কিন্তু বিছনার চাদর কিন্তু রয়েছে। এই যে গজ হিসাবে কিন্তু বিছনার চাদরগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। আর এটা হচ্ছে পাইকারি মার্কেট। আবারও আপনাদেরকে বলছি, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটের পাইকারি মার্কেটে কিন্তু চলে এসেছি। এই যে দেখুন, এখানে প্রচুর পরিমাণে প্রচুর কালারের কিন্তু বিছনার কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে জিসান বস্ত্র বিতান। এই যে তামালতলা রয়েছে, এই তামালতলার একটু আফাজ গলিতে, এই যে আফাজের যে বিল্ডিং রয়েছে সেই গলিতে কিন্তু জিসান বস্ত্র বিতান
হ্যাঁ, এই যে চাদর, চাদর বিক্রি হচ্ছে।
বলে।
চাদর হলো 140 টাকা গজ, পাইকারি রেট, সস্তা একদম।
তো দেখুন, এই ছিল জিসান বস্ত্র বিতান। এখানে আসলে কিন্তু মশারি থেকে শুরু করে যত বস্ত্র সামগ্রী আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা আরও একটু সামনে চলে যাচ্ছি। আর এখানে বাচ্চাদের প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, বাচ্চাদের প্রচুর পরিমাণে। এটা হচ্ছে কাউসার আলী সুপার মার্কেট, এটা তামালতলার সামনে কিন্তু পড়েছে। এটা হচ্ছে মায়া গার্মেন্টস। এই যে দেখুন, মায়া গার্মেন্টসের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিডিও রয়েছে। আর এদিকে ভ্রাম্যমাণ কিছু দোকান রয়েছে। তো চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। আর এই যে পাকিজা হোম কালেকশন, এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা এই যে পর্দার কাপড়গুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পর্দার কাপড় রয়েছে, অনেক ডিজাইনের কিন্তু পর্দার কাপড় রয়েছে। এই যে অনেক পর্দার কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। আর এই দোকানটির নাম হচ্ছে পাকিজা হোম কালেকশন। আর দেখুন, শুধু পর্দার কাপড়ই না, এখানে আপনারা বিছনার চাদরও কিন্তু পেয়ে যাবেন। এই যে প্রচুর পরিমাণে কালারওয়ালা বিছনার যে চাদরগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রিন্ট বিছনার চাদরগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এই দোকানটির নাম হচ্ছে পাকিজা হোম কালেকশন। এই যে দেখুন, আলহাজ বস্ত্র বিতান রয়েছে। আর এটা হচ্ছে তামালতলা, ঠিক তামালতলার সামনেই কিন্তু এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন আলহাজ বস্ত্র বিতান, এখানে আসলে আপনারা প্রচুর পরিমাণে রোল যে সিটগুলো, গজ সিটগুলো, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা আজকে একটু হাটের ভিতরে প্রবেশ করি। আর হাটের ভিতরে এই ঈদ সামনে রেখে কি বেচা বিক্রি চলমান রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন মুক্ত শাড়ি ঘর, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি চলমান রয়েছে। আর আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে। ঈদ সামনে করে কিন্তু বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। তো সেই বেচা বিক্রির অংশ বিশেষ আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আন্ডারগ্রাউন্ড কিছু মার্কেট রয়েছে। আর এই হচ্ছে খাজনা ঘর। তো আমরা এখন খাজনা ঘর অতিক্রম করে সামনে চলে যাচ্ছি।
আর দেখুন আজকে হাটে কিন্তু ভিড় হয়েছে, আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু এই যে রুমাল, এই যে এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এই মার্কেটটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে শাহ ফেব্রিক্স। শাহ ফেব্রিক্সে আসলে কিন্তু এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এই যে দেখতে পাচ্ছেন হয়তো এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই শাহ ফেব্রিক্সে রয়েছে। আর এটা হচ্ছে খাজনা ঘরের পরেই, খাজনা ঘরের পরেই এখানে প্রচুর পরিমাণে কিন্তু তোয়ালি রয়েছে। এই যে বিভিন্ন প্রকারের কিন্তু তোয়ালিগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এখানে বিছনার চাদরও কিন্তু পেয়ে যাবেন, তোয়ালি পেয়ে যাবেন, এই যে প্রিন্টেড কিছু তোয়ালি পেয়ে যাবেন, আর গামছা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু জায়নামাজও কিন্তু রয়েছে, এই যে দেশি বিদেশি জায়নামাজও কিন্তু রয়েছে। আর এই হচ্ছে সাহা ফেব্রিক্স। তো চলুন আরও হাটের ভিতরে প্রবেশ করি, আর কি কি রয়েছে, আজকের কি বেচা কিনা চলমান রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। তো কি অবস্থা? এ মাল আইছে নাকি? এই নামান মাল নামান। তো এই যে দেখুন এখানে জোনাকি প্রিন্ট শাড়ির কিন্তু প্রচার পরিমাণ কিন্তু এই যে মালগুলো কিন্তু এখন কিন্তু চলে যাচ্ছে ঠিক পাইকারিদের কাছে। এই যে দেখুন জোনাকি প্রিন্ট শাড়ি যে বক্স শাড়িগুলো রয়েছে, হ্যাঁ হ্যাঁ এই যে। তো চলুন আপনাদেরকে একটু নতুন মাল একটু দেখাই নিয়ে আসি জোনাকি প্রিন্ট শাড়ির।
এর সাথে এটা কুমকুম,
এটার নাম কি দেখি আগে? কুমকুম, জোনাকি প্রিন্ট শাড়ির কুমকুম।
এর সাথে সাবান আর মাস্কারা ফ্রি।
হ্যাঁ এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো স্যান্ডালিনা সাবান রয়েছে, এটা কি নাম?
মাস্কারা,
মাসকারা, ল্যাকমে মাসকারা, আর সাথে একটি শাড়ি থাকবে তাই তো?
জি,
তো দেখুন এই যে অসাধারণ শাড়ি, আর এখানে কিন্তু বক্স করা থাকবে।
পেটিকোটের কাপড় সহ
এই যে প্রচুর পরিমাণে কিন্তু বক্স রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে বক্সগুলো এখানে কিন্তু রয়েছে। আর এগুলো সবই কিন্তু জোনাকি প্রিন্ট শাড়ির। আর এর কিন্তু এই যে দেখুন এটা হচ্ছে জোনাকি প্রিন্ট শাড়িরই মালাহার, এই যে জোনাকি টেক্সটাইলের মালাহার, এটা হচ্ছে জোনাকি টেক্সটাইলের কুমকুম। তো এই বক্স শাড়িগুলো যদি নিতে চান অবশ্যই আপনাদেরকে আসতে হবে জোনাকি টেক্সটাইল, যেটা পোড়াদহ কাপড়ের হাট, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। আর এটি খাজনা ঘরের পরেই কিন্তু এই জোনাকি টেক্সটাইলের ঘরের অবস্থান। আর এটা হচ্ছে জোনাকি টেক্সটাইলের মিষ্টি শাড়ি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো মিষ্টি শাড়ি। তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি রয়েছে, শুধু এগুলো না, প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি রয়েছে। এই যে ঈদ সামনে করে কিন্তু একেবারে নতুন নতুন কিছু থ্রি পিসের কালেকশন কিন্তু এখানে রয়েছে। এই যে আঙ্কেলকে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে নতুন থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে হচ্ছে জাহাঙ্গীর ক্লথ স্টোর, এখানে আনকমন লুঙ্গি পাওয়া যায়, আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন। এই যে ঈদ সামনে করে কিন্তু একেবারে বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। এই যে জাহাঙ্গীর সাহেব কিন্তু তার বেচা বিক্রি চলমান রেখেছে ঈদ সামনে করে। প্রচুর পরিমাণে মাল ঢুকেছে নাকি?
জি জি,
প্রচুর পরিমাণে ঈদ সামনে করে মাল ঢুকেছে। এই যে সাদা একটি লুঙ্গি দেখছেন, বয়স্ক পার্সন এবং ইয়াং পার্সন দুজনাই তো পরতে পারবে। হ্যাঁ, তো দেখুন প্রচুর পরিমাণে কিন্তু মাল ঢুকেছে এই ঈদ সামনে করে। এই যে জোনাকি টেক্সটাইলে মাল কিন্তু একদম ভরাট হয়ে গেছে।
এই যে নতুন থ্রি পিস, এই যে নতুন থ্রি পিস, এই যে নতুন থ্রি পিস, সবগুলো কিন্তু এই যে Eid three piece, Eid collection, Eid collection.
হ্যাঁ, এই যে Eid collection,
তো চলুন আজকে হাটের কি অবস্থা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি, আরও ভিতরে প্রবেশ করি। তো এই যে দেখুন, আমরা এখন জোনাকি টেক্সটাইল যে ঘরটি ছিল সেটা ছেড়ে এখন হাটের ভিতরে প্রবেশ করতেছি। আর আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে হাটের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে, মানে ক্রেতাগণ কিন্তু এই হাটে এসেছে আজকে। তো আমরা প্রতিদিনই কিন্তু এখান থেকে ইউনিটের বোর্ডের কাছ থেকে আমরা বাম হাতে চলে যাই, কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে যাব। তো আমি আজকে এই যে ইউনিক বোর্ডটা রয়েছে, ইউনিক বোর্ডের নিচ দিয়ে আজকে সামনে চলে যাব। এর আগে কিন্তু আপনাদের এই গলিতে নিয়ে যেয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে খাজনা গলি আর এটা হচ্ছে তাঁতিপট্টির গলি। তো ওটাতে না যেয়ে আমি জাস্ট এই ইউনিক বোর্ডের নিচ দিয়ে চলে যাব সামনের দিকে। তো চলুন এই গলিতে কি কি দোকান আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন যে ইউনিক বোর্ডটি রয়েছে, তারই কিন্তু ইউনিক লুঙ্গির দোকান রয়েছে এখানে। আর এপাশে কিন্তু এই যে শাড়ির দোকান রয়েছে, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই গলিটি কিন্তু একেবারেই সরু। এই যে দেখুন শাড়ির দোকান রয়েছে, লুঙ্গির দোকান রয়েছে। তো দেখুন এর আগে আপনাদেরকে তাঁতিপট্টির যে দোকানগুলো সেগুলো কিন্তু দেখেছি, আর আজকে আমি চলে এসেছি এই ইউনিক বোর্ডের নিচ দিয়ে যে গলিটা রয়েছে সেদিকে কিন্তু চলে এসেছি। আর এই দোকানটিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি রয়েছে, আপনারা শাড়ি পছন্দ করেন তো আসলেও আসতে পারেন। আর এগুলো কিন্তু পাইকারি দোকান, আপনাদেরকে আবারও বলছি পোড়াদহ কাপড়ের হাট মানে কিন্তু পাইকারি। আর এই গলিটি কিন্তু অনেক সরু গলি। তো চলুন আমরা সামনে যাই, সামনে আর কি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো দেখুন এখানেও কিন্তু একটি শাড়ির দোকান রয়েছে, শারমিন শাড়ি হাউস। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে যে কালারিং রং বেরঙের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কি কি শাড়ি পাওয়া যায়?
টাঙ্গাইল শাড়ি পাওয়া যায়, টাঙ্গাইল শাড়ি, পাবনা শাড়ি সব পাওয়া যায়।
সবগুলো টাঙ্গাইল শাড়ি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে শুনলেন এখানকার প্রোপাইটার কিন্তু বলেছে এখানে টাঙ্গাইল শাড়ি পাওয়া যায়। তো আপনারা যারা টাঙ্গাইল শাড়ি নিতে চাচ্ছেন এখানে আসতে পারেন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটের ভিতরে কিন্তু চলে আসতে হবে। আর আপনাদেরকে কিন্তু হাটে ঢোকা থেকে ভিডিও করে দেখেছি আপনারা কিভাবে এই হাটগুলোর ভিতরে কিন্তু আসবেন। তো চলুন আরও সামনে যাওয়া যাক। তো আমরা এখন আরও ভিতরে চলে যাই, চলুন ভিতরে কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ির দোকান রয়েছে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু শাড়ির দোকান রয়েছে এদিকে। আর এই গলিটায় এর আগে কিন্তু আমি আসি নাই। এটা হচ্ছে ইউনিক বোর্ডের নিচ দিয়ে যে গলিটা চলে এসেছে ভিতরে, এটা কিন্তু সেই গলি। তো দেখুন এটা হচ্ছে মেসার্স শাকিল শাড়ি হাউস। আপনারা যদি চিনতে না পারেন অবশ্যই আমার ভিডিও দেখে ভিতরে আসার চেষ্টা করবেন, কারণ আমি তামালতলা থেকে ভিডিও করে আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। আর এখানে দেখতে পেয়েছেন যে কি পরিমাণে এই যে হলুদ শাড়িগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। শুধু হলুদ শাড়ি নাই, আরও কিছু শাড়ি এখানে কিন্তু রয়েছে। আঙ্কেল এখানে কি কি শাড়ি পাওয়া যায়?
এখানে ধুতি বা ধুতি শাড়ি সব পাওয়া যায়।
ধুতি শাড়ি সব পাওয়া যায়। তো দেখুন এই যে এক ঝলক আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো যদি এগুলো নিতে চান, এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন পাইকারি নিতে পোড়াদহ কাপড়ের হাট। তো চলুন আর কথা না বাড়িয়ে আরও সামনে প্রবেশ করি, আর কি কি রয়েছে এই হাটে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। আঙ্কেল আপনার কাছে কি আছে?
আমার কাছে হলো গা
তাঁতের থ্রি পিস আর লুঙ্গি আছে।
তাতে থ্রি পিস, লুঙ্গি, লুঙ্গি, এই যে প্রচুর পরিমাণে এই যে লুঙ্গি রয়েছে, এই যে থ্রি পিস রয়েছে, আর এই যে ছোট শাড়ি, বাচ্চাদের শাড়ি, বাচ্চাদের শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ছোট শাড়ি।
আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গলি রয়েছে। এই যে এই গলিটাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ির দোকান রয়েছে। আর এই দোকানটা হচ্ছে মেসেস আলম অ্যান্ড সস বস্ত্র বিতান। তো চলুন আরও এই গলিতে যাওয়া যাক, এই গলিতে কি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আমি যদি এই গলিটা দেখাই, এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গলি চলে গেছে। তো আমি আর ওদিকে যাচ্ছি না, আমি জাস্ট এদিক দিয়ে কিন্তু ব্যাক করতেছি। তো এই গলিটাতে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু টাঙ্গাইলে যে শাড়িগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এই গলিটাতে প্রচুর পরিমাণে কিন্তু টাঙ্গাইল শাড়ি রয়েছে। আর এটা হচ্ছে ছাপা একটি লুঙ্গি, এই যে লিলেন যে লুঙ্গি, সেই লুঙ্গি কিন্তু আপনারা এই দোকানগুলোতে পেয়ে যাবেন। এই যে দোকানের বোর্ডটা যেহেতু এখানে দেখা যাচ্ছে না, এখানে সব কিন্তু লিলেন লুঙ্গি রয়েছে। এই যে প্রচুর পরিমাণে এই যে ছাপা লিলেন যে লুঙ্গিগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমার ওইগুলো ধরে দিয়েন।
এই যে প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু এই দোকানে রয়েছে। এই যে প্রচুর পরিমাণে লিলেন লুঙ্গিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আরো সামনে যাওয়া যাক, এই গলিতে কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন এদিকেও কিন্তু একটি গলি চলে গেছে। তো আমরা যদি এই গলি দিয়ে ব্যাক করি, এদিক দিয়েও কিন্তু আমরা তাঁতিপট্টিতে যেতে পারবো, এদিক দিয়েও কিন্তু তাঁতিপট্টিতে যেতে পারবো। আর আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। ডিসেন্ট লুঙ্গির যে শোরুমটা, তো আমরা ডিসেন্ট লুঙ্গির শোরুমের পাশ দিয়ে চলে যাচ্ছি এই পাশটাতে। যদি আমি এই পাশটাতে একটু দেখাই, এই যে দেখুন এটা হচ্ছে বাচ্চু থ্রি পিস মেলা। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। ঈদ সামনে করে কিন্তু বেচা বিক্রি একেবারে কিন্তু চলমান রয়েছে বাচ্চু থ্রি পিসের মেলাতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আরও একটু সামনে প্রবেশ করি। দেখুন এখানে কিন্তু এই যে বেনারসির কিন্তু একটি দোকান আপনারা পেয়ে যাবেন। আর এখানেও কিন্তু থ্রি পিসের দোকান আপনারা পেয়ে যাবেন, পাকিজা থ্রি পিস কালেকশন। আর দেখুন এখানে কিন্তু ভ্যারাইটিস কিছু আইটেম রয়েছে। এখানে বিছনার কাপড় রয়েছে, মশারি রয়েছে, থ্রি পিস রয়েছে, শাড়ি রয়েছে, অনেকগুলো কিন্তু ভ্যারাইটিস আইটেম কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা এখন চলে যাচ্ছি গামছা পট্টির দিকে। যদি গামছা পট্টির ভিতরে যদি আমরা একটু চলে যাই, গামছা পট্টির পাশেই কিন্তু এই যে ছাপা লুঙ্গির কিন্তু দোকান পেয়ে যাবেন। এই যে লিলেন কাপড়ের যে লুঙ্গিগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এই লুঙ্গিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই দোকানগুলোতে রয়েছে। আর এটি আপনারা পেয়ে যাবেন এই যে আবদুল্লাহ থ্রি পিসের পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই লুঙ্গি ঘরটি। এখানে বাচ্চাদেরও কিন্তু লুঙ্গি রয়েছে, এই যে বাচ্চাদের যে লুঙ্গিগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু গামছা পেয়ে যাবেন, এগুলো কিন্তু তোয়ালি পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। তো এইগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে এই গলিটা রয়েছে। আর এই গলিতে কিন্তু গামছা, লুঙ্গি, তোয়ালি এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বেচা বিক্রি কি অবস্থা?
এই ঈদ সামনে করে তো বেচা বিক্রি চলমান নাকি? এই যে দেখুন কি পরিমাণে থ্রি পিস এখানে কিন্তু খুলে পড়ে আছে, তার মানে বোঝাই যাচ্ছে বেচা বিক্রি ভালো আকারেই হচ্ছে, কারণ কাস্টমার না আসলে কিন্তু এত থ্রি পিস খুলে কিন্তু পড়ে থাকা কথা না। আজ দেখুন প্রচুর পরিমাণে নিউ কিছু থ্রি পিস কালেকশন কিন্তু উঠেছে বাচ্চা থ্রি পিস মেলা। তো চলুন আরও সামনে চলে যাই, আজকে হাটের কি পরিস্থিতি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বিয়ের শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে বিয়ের যে ওড়নাগুলো রয়েছে, শাড়িগুলো রয়েছে, লেহেঙ্গা রয়েছে, এই দোকানটিতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আরও কিছু শাড়ি এদিকে কিন্তু রয়েছে, টাঙ্গাইল শাড়ি, তাঁতের sari, silk sari, half silk sari, হলুদ শাড়ি, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দোকানটিতে। দেখেন এখানে রয়েছে শুভ থ্রি পিস কর্নার, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এদিকে কিন্তু শাড়ির দোকান রয়েছে, এটা হচ্ছে বিসমিল্লাহ লুঙ্গি হাউস রয়েছে, এখানে কিন্তু লুঙ্গি আপনারা পেয়ে যাবেন। আর এখানেও কিন্তু থ্রি পিস শাড়ি দোকানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা পাইকারি এগুলো নিতে চাচ্ছেন, যারা পাইকারি থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এই হচ্ছে সেই টাইম লুঙ্গি। কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি স্লো, মানে লোকজন নেই হাটে।
বেচা বিক্রি চলমান? চলো। তো আঙ্কেল ভালো আছেন?
বেচা কেনা হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তা আজকে তো হাটে জনসমাগম হয়েছে মনে হয়েছে।
না আজকে হাটে ঈদ হিসেবে হাট হিসেবে কোনো বেচা কিনাই নেই।
আজকে মানে জনগণ হয়েছে কিন্তু বেচা কিনা নেই, বেচা কিনা নেই হাটে। তো প্রিয় বেচা কিনা কম। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি হাটের বর্তমান পরিস্থিতি। আর আজকে হচ্ছে 21 তারিখ। তো দেখুন এই যে বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে লুঙ্গি পেয়ে যাবেন। এই যে সুপার স্ট্যান্ড লুঙ্গি ঘর, দেখুন এখানে কিছু লুঙ্গির স্যাম্পলও কিন্তু রয়েছে, আপনারা চাইলে এই স্যাম্পল দেখে লুঙ্গিগুলো কিন্তু ক্রয় করতে পারেন। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বেচা কিনার?
বেচা কেনা মন্দা,
মন্দা। আজকে তো বাজারে লোকজন দেখলাম আছে,
ওই হালকা আছে কিন্তু সবার নাই হয়তো বা। হ্যাঁ, বেচা কেনা মন্দা এমনিতে এখন হতে পারে, লোকজন আসছে, দুই একজন নিচ্ছে, কয়েকজন, এরকমই তো হচ্ছে।
হাটের মুখে তো অনেক জনসমাগম। তো প্রিয় ভিউয়ার্স, লোক বেশি কিন্তু নেয়ার লোক কম, খরিদ্দার নেই, ভিজিটর বেশি।
লোক বেশি কিন্তু নেওয়ার লোক কম। খরিদ্দার নেই শুধু। জি জি, হালকা খালি ওই মানে লোক আমদানি করতেছে।
তো প্রিয় ভিউয়ার্স শুনলেন, আজকে কিন্তু হাটে জনসমাগম হয়েছে কিন্তু বেচা বিক্রি অতটা নাই।
না না না,
আর এখানে আসলে কিন্তু এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পাইকারি না এমনি।
তো আসসালামু আলাইকুম, কি অবস্থা বেচা কিনা?
ওয়ালাইকুম আসসালাম। একদম বসে বসে ভাই, ঈদের যে বাজার একদম বসে।
ঈদের বাজার বসে বসে এই যে লুঙ্গি কিন্তু ডিসপ্লে করা রয়েছে। আর বেচা বিক্রি চলমান থাকলে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খরিদ্দার থাকতো, কিন্তু খরিদ্দার না থাকায় যে অলস সময় পার করতেছে বিক্রেতাগণ। আর এই যে লুঙ্গির কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু খরিদ্দার নেই।
আমার কাছে সব কোয়ালিটি মানের লুঙ্গি, সব সব ব্র্যান্ডের।
তো দেখুন এই হচ্ছে গলি, এই দিকে গলিতে আমি এখন আর যাচ্ছি না। এখানে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। এখানে যে ছিট কাপড়ের যে দোকানগুলো রয়েছে, গজ ছিট রয়েছে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আমরা একটু তাঁতিপট্টির দিকে চলে যাই, কি অবস্থা একটু দেখে আসি।
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো আমরা এখন এই যে তাঁতিপট্টির দিকে চলে যাচ্ছি। আর হাটের প্রথমে যেমন জনসমাগম ছিল, এদিকে কিন্তু জনসমাগম নেই বললেই চলে, দেখতে পাচ্ছেন হয়তো। ঈদ মুবারক, এই ঈদ মুবারক। এই বাপ বিটা দোকান চালাচ্ছে। এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, বেচা বিক্রি না থাকলে যা হয়, এই যে একদম খালি দোকানে, এই যে একদম ফাঁকা। হাটের শেষ প্রান্তে কিন্তু একেবারেই ফাঁকা। তো হাটের প্রথম অংশে কিন্তু কিছু জনসমাগম হয়েছিল, আর হাটের শেষ প্রান্তে কিন্তু একেবারে কিন্তু ফাঁকা রয়েছে, বেচা বিক্রি নেই বললেই চলে। তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি হাটের প্রথম থেকে শেষ পর্যন্ত কি বেচা বিক্রি চলমান রয়েছে এই ঈদ সামনে করে, সেটা কিন্তু সেই চিত্রটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা আর বড় করতেছি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন। এই পোড়াদহ কাপড়ের হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।